গাইস, আমি স্নান করে নিয়েছি, যেরকম তোমাদের বলেছিলাম যে আমি স্নান করে নেবো, স্নান করে নিয়েছি। তারপরে এসে গেছে সাথে সাথে কল, তো তোমাদের ভাইয়া গিয়ে নিয়ে আসলো। কল মানে বুঝতে পেরেছো, কুরিয়ার বয়ের কল ছিল, তাই কুরিয়ার এসে পড়েছে তিনটা। আমি অনেকগুলো কুরিয়ার করেছিলাম, সবগুলো আসেনি। তো কিছু কিছু ডেকোরেশনের জন্য, মানে কোয়ার্টারটাকে সেট করার জন্য আনিয়েছিলাম। তো এই দেখো একটা, এই যে দুটো, এটা তিনটা। তো আমি আনবক্সিং করেও তোমাদের দেখিয়ে দিচ্ছি কেমন আর এসেছে, অবশ্য বলবে কিন্তু, ঠিক আছে? একটা এসেছে তোমার, বন্ধ করো তো একটু, বন্ধ করো তো। আমি বসে পড়লাম, একটু আনকমফোর্টেবল লাগছিল। তো এটা হচ্ছে একটা টেবিল ক্লথ এসেছে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি টেবিল ক্লথটা কিরকম এসেছে, অবশ্যই জানাবে কিন্তু কেমন এসেছে বলবে। তো এই টেবিল ক্লথটা তোমাদের পছন্দ হয়েছে কিনা অবশ্যই জানাবে। আর সেকেন্ড হচ্ছে এই টেবিল ক্লথটার দাম কত নিয়েছে সেটা আমি বলে দিচ্ছি। দামের জায়গাটা কোথায় গেল?
129।
129-এর পড়েছে এটা, 129। তারপরে আসলাম এটা, এটা দেখি কি আছে, এটা না, এটা প্রথমে করছি, ঠিক আছে? তো সবাই দেখবে, অবশ্যই ভালো লাগবে। এটা হচ্ছে আমি একটা আল্লাহর কালাম আনিয়েছিলাম, তো এই যে আমার ঘরে রাখার জন্য, এই সাইডে একটা বড় আর এই সাইডে দুটো ছোট, ঠিক আছে? এটা সামথিং 150 টাকা পড়েছে। তো আমার খুব পছন্দ হয়েছে আল্লাহর কালামের এটা, কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু জানাবে। তো ঘরের মধ্যে একটু কালাম হওয়া অনেকটাই দরকার, ঠিক আছে? তো এটা একটা, ঠিক আছে, গেল দুটো। আর হচ্ছে 3 নাম্বার আছে, সেটাও দেখাচ্ছি তোমাদেরকে। আমার বক্স খুলতে খুব ভালো লাগে, গিফট খোলা মেয়েদের পক্ষে বিশেষ করে ভালো লাগে। তো বন্ধুরা সেটাও তোমাদের দেখাচ্ছি, আর ধৈর্য সহ্য নয়, ফুল স্ট্যান্ড এসেছে। এই দুটো আনিয়েছিলাম। তো আমি সাইজ দেখেছিলাম বড়, এসে গেছে একটু ছোট। এবার কি করব বলো, সাইজগুলো দেখা গেল বড়, এখন এসেছে ছোট। তো দুটো 150 টাকা সামথিং, 75 টাকা করে পড়েছে একটা। ঠিকই আছে, বাইরে থেকে কিনতে গেলে 100 টাকা তো কমসে কম নিতই। ভালো হয়েছে কিনা অবশ্যই জানাবে তোমরা সবাই। তো চলো তো বন্ধুরা, যেগুলো এসেছিলো কুরিয়ার, আমার তো অনেক পছন্দ হয়েছে, তোমাদের কীরকম লেগেছে অবশ্যই জানাবে। সবথেকে আল্লাহর যে কালেমাটা আছে, আয়াতটা আছে, ওটা আমাকে খুব ভালো লেগেছে। অবশ্যই কিন্তু কমেন্টে ভালো মন্দ কিছু রেখে যাবে। আজকে ভিডিও বেশি একটু শ্যুট করতে পারিনি, এতটুকু দিয়ে সান্ত্বনা দিলাম। টাটা, বাই বাই, দেখা হচ্ছে আরেকটি নেক্সট ভিডিওতে। খোদা হাফিজ।